বর্তমান বিশ্বের দ্বিতীয় অর্থনৈতিক দেশ চীন, যার অর্থনীতির আকার প্রায় সাতাশ ট্রিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় প্রায় উনিশ হাজার মার্কিন ডলার আর তিন ট্রিলিয়ন ডলারের বেশি রিজার্ভ রেখে বিশ্বের সবার উপরে অবস্থান করছে কমিউনিস্ট শাসিত রাষ্ট্রটি। অথচ চল্লিশ বছর আগেও দিনে আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা ছিল একশো পঞ্চাশ কোটি জনসংখ্যার দেশটির। উনিশশো আটাত্তর সালে চীনের জিডিপি ছিল মাত্র একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, কিন্তু দুই হাজার সতেরো সালে তা দাঁড়ায় বারো পয়েন্ট চব্বিশ ট্রিলিয়নে। উনিশশো উনআশি সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রতি আট বছরে গড়ে চীন তার অর্থনৈতিক আকার দ্বিগুণ করতে সক্ষম হয়। আর উনিশশো আশি সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে চীন তার আশি কোটি মানুষকে দরিদ্র সীমার উপরে নিয়েছে। চীন অভূতপূর্ব এই পরিবর্তন করতে সক্ষম হয় দক্ষ নেতৃত্ব ও সুপরিকল্পনার জন্য। উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত চাইনিজ ন্যাশনাল পার্টি ও কমিউনিস্ট পার্টি অব চায়নার মধ্যে চলা দুই যুগের গৃহযুদ্ধে কমিউনিস্ট পার্টি জয়লাভ করে ক্ষমতায় আসে। মাও সেতুংয়ের নেতৃত্বে গঠিত হয় পিপলস রিপাবলিক অব China. কিন্তু মাও সেতুংয়ের ভুল অর্থনীতির জন্য চীনের সরকারি হিসেবে দেড় কোটি আর বেসরকারি হিসাবে পনেরো কোটি মানুষ দুর্ভিক্ষে মারা যায়। তবে উনিশশো ছিয়াত্তর সালে মাও সেতুংয়ের মৃত্যুর পর পাল্টাতে থাকে চীনের অর্থনৈতিক অবস্থা। উনিশশো আটাত্তর সালে ক্ষমতায় আসে কমিউনিস্ট নেতা দেং জিয়াওপিং। প্রথমেই তিনি চীনের ভুল অর্থনৈতিক নীতিগুলো ধরতে পারেন এবং ঢেলে সাজানোর পরিকল্পনা করেন। বিশাল জনসংখ্যাকে দক্ষ জনগোষ্ঠীতে রূপান্তরিত করার পরিকল্পনা করেন তিনি। দেং জিয়াওপিং প্রথমে কৃষি ব্যবস্থার পরিবর্তন আনেন। কৃষকদের পছন্দমতো শস্য চাষ এবং উৎপাদিত শস্য খোলা বাজারে বিক্রির পথ সুগম করেন। উনিশশো আশি সালে ব্যক্তি বিনিয়োগের অনুমোদন নিয়ে ক্ষুদ্র কুটির শিল্পগুলো গড়ার প্রতি জোর দেন। চীনের ব্যাংকিং ব্যবস্থাতেও ব্যাপক পরিবর্তন আনেন তিনি। উনিশশো আটাত্তর সালের আগে চীনে পিপলস ব্যাংক অব China নামে একটিমাত্র ব্যাংক ছিল, যা একই সাথে কেন্দ্রীয় এবং ব্যবসায়ী ব্যাংক হিসেবে কাজ করত। কিন্তু দেং জিয়াওপিং আধুনিক ব্যাংকিং নীতিমালা তৈরি করেন। শুরু হয় ব্যবসায়িক ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, ট্রাস্ট এবং বীমা সংস্থা। ফলে অর্থনৈতিক চাকা দ্রুত চলতে শুরু করে। একই সাথে বিশাল তরুণ জনগোষ্ঠীকে জনশক্তিতে রূপান্তরের সব চেষ্টায় শুরু করেন তিনি, যার ফলশ্রুতিতে আজকের চীনে আটাত্তর কোটি দক্ষ জনগণ তৈরি হয়েছে। দেং জিয়াওপিং এর উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে বৈদেশিক বাণিজ্য নীতির পরিবর্তন বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করে। ফলে আস্তে আস্তে কৃষি নির্ভর দেশটির অর্থনীতি শিল্প নির্ভর হয়ে ওঠে। চীনকে বিনিয়োগ বান্ধব করতে অর্থনৈতিক জোন, টেকনিক্যাল ডেভেলপমেন্ট জোন, উপকূলীয় অর্থনৈতিক উন্নয়ন জোন এবং বিভিন্ন জোনে ভাগ করা হয়। বিনিয়োগ ও ব্যবসা নির্ভর দেশ গড়তে আমলাতান্ত্রিক জটিলতা কমিয়ে আনা হয়, তাই যে কোনো সিদ্ধান্ত দ্রুত কার্যকর করা সম্ভব হয়। ক্ষুদ্র শিল্প দিয়ে শুরু করা চীন গেল চল্লিশ বছরে বৃহৎ শিল্প নিয়ে এখন দাঁড়িয়ে আছে। বিশ্বের বৃহৎ দশটি শিল্পের তিনটি চীনের। চীনের বৃহৎ শিল্পগুলোর মধ্যে রয়েছে বিদ্যুৎ উৎপাদন, অপরিশোধিত তেল উৎপাদন, সিমেন্ট, আয়রন স্টিল, কয়লা শিল্প, অটোমোবাইল শিল্প ইত্যাদি। পৃথিবীর প্রায় ষাট শতাংশ সিমেন্ট চীন একাই তৈরি করে। এছাড়াও চীন পৃথিবীর এক নম্বর রপ্তানিকারক দেশ। চীন দেশের এরকম আমূল পরিবর্তন সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।